সুদ তোরা ইন্স্যুরেন্স করতে না ভালো কথা, আমার সময় তো নষ্ট হচ্ছে। হ্যাঁ মরে গেছে মানে হ্যার কোনো টেয়া টোয়া নাই, এটা টেয়া টোয়া মার। আরে ফোন রাখুন, হ্যাঁ কোনো টেয়া পয়সা পাইতো না, আপনার পরে আমি ফোন দিতেছি। এক্সকিউজ মি ভাইয়া, আমি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আইছি।
এখন কি আমরা বালছিলাম নাকি?
আরে আপনাদের যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আপনারা টেয়া পাই ভাই।
আরে আমগর তো দুর্ঘটনাই হইতো না,
ধরেন আপনারা মোটর সাইকেলটা যাইতেছেন, দুইজন অ্যাক্সিডেন্ট করছেন, তারপরে আপনারা টেয়া পাই ভাই।
আমগর তো মোটর সাইকেলই নাই।
মোটর সাইকেল নাই বালা কথা, আপনার সাইকেলটা আছে, ধরুন সাইকেলটা যাইতেছেন অ্যাক্সিডেন্ট করছেন, তাহলে আপনারা টেয়া পাইবেন।
আমগর সাইকেলও নাই।
মানলাম মোটর সাইকেল নাই, সাইকেলও নাই, আড্ডা যাইতেছেন অ্যাক্সিডেন্ট করলেন, তাও আপনারা টেয়া পাইবেন।
আমরা আটটা যেতাম কে লিগা, আমরা রিক্সাতে যাইবাম।
ধরুন রিক্সাটা যাইতেছেন, রিক্সা উল্টে গেল, তাও আপনারা টেয়া পাইবেন।
তাহলে রিক্সাতে লাভ দেন।
ধরুন রিক্সাতে লাভ দিলেন, রাস্তাতে তো অনেক গাড়ি ঘোড়া চলে, আপনার গরুর ফেতা তুলা দিল, তাও আপনারা টেয়া পাইবেন।
কে আমরা রাস্তাতে সরে যাইবাম
ধরুন মিয়া, আপনারা কি ইন্স্যুরেন্স করবেন?
না।
সুদ তোরা ইন্স্যুরেন্স করতে না ভালো কথা, আমার সময় তো নষ্ট হচ্ছে। হালা হালারা তোর ইন্স্যুরেন্স খাওয়ার মুখ, তোর গু খাওয়ার মুখ।